ইরাকের ওয়ার্ক পারমিট ভিসা, অনেকেই আবার এখানে কমেন্টস করতে পারেন ভাই ইরাক নাকি বন্ধ। So I would like to request everyone, যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্টস করবেন যে ভাই ইরাক রাইট now of না অন, আপনার মন্তব্য কি, এটা আমরা জানতে চাই এবং ডেফিনেটলি আমাদের পক্ষ থেকে যেই ব্যাখ্যাটা বা রিপ্লাইটা আমরা কমেন্টস করে দিব। হ্যালো আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। ইরাকের একটা বিখ্যাত কোম্পানি, এটা বেসিক্যালি কোম্পানিটা মানে লোক হায়ার করবে ইরাকে, বাট কোম্পানি মিশরের। কোম্পানির নাম হচ্ছে ওরাসকম, ORASCOM। ওরা টোটাল 5টা ক্যাটাগরিতে লোক নেবে এবং সেটা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে। আমি এগেইন বলি, টোটাল 5টা ক্যাটাগরিতে লোক নেবে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে। ইরাকে কিন্তু আপনারা জানেন স্যালারিটা হয় ডলারে, not in Iraqi টাকা। ইরাকের টাকাকে কী বলে আমি সঠিক জানি না, মেবি হচ্ছে যে ইরাকের কারেন্সিকে এটা সার্চ করে দেখতে হবে। ইরাকে মেবি রিয়াল বা কারেন্সি অফ ইরাক লিখে সার্চ দিলেই আমরা পেয়ে যাব। আমরা একটু আপনাদের সাথে নিয়েই জানতে চাই। কারেন্সি অফ ইরাক হচ্ছে দিনার, ইরাকি দিনার, এই যে দেখেন। বাট ইরাকে বেসিক্যালি পেমেন্টটা করা হচ্ছে ডলারে, সো ইউএসডি মানে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বা ইউএসডি থেকে পুরো মিনিংটা যেটা হয়, ইউএসডি পেমেন্ট করবে। প্রথম ক্যাটাগরি নাম্বার 1 লেবার। লেবার নিবে হচ্ছে তারা 50 জন। কিপ নোট, এই যে রিক্রুটমেন্ট মানে 5টা ক্যাটাগরি কোনোভাবেই এক্সপিরিয়েন্স ছাড়া হবে না। আমি এগেইন বলতেছি, এক্সপিরিয়েন্স ছাড়া কোনোভাবেই হবে না। লেবার নিবে হচ্ছে 50 জন, 385 USD salary. 385 ইউএসডিতে মোটামুটি ভালো একটা স্যালারি হয়। আমরা যদি 385 USD two BDT দেখাই, সেই ক্ষেত্রে একটু টাইম দিবেন, 46,051 টাকা হচ্ছে বাংলাদেশি রেটে আজকে যদি আমরা কনভার্সন রেটটা দেখি সেই ক্ষেত্রে। So it's a good salary, মোটামুটি স্যালারি, অনেক বেশি বলবো না, আবার একদমই ইয়া বলবো তা না। এখানে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে থাকা খাওয়া ফ্রি। আমি গেইন বলি, থাকা খাওয়া টোটালি ফ্রি, আপনার থাকা খাওয়ার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না। It's a good deal বা গুড থিং। দেন হচ্ছে স্টিল ফিক্সার। স্টিল ফিক্সারের জন্য আপনার স্যালারি হচ্ছে 775 USD। এইটা কিন্তু ভালো স্যালারি। আমি এগেইন বলি 475 USD, 775 USD, 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে অ্যাজ এ স্টিল ফিক্সার। সেটা কোনোভাবেই মৌখিক না। We are looking for people, sorry, we are looking for people who have practical experience in this sector, যাদের স্টিল ফিক্সার হিসেবে কাজ করার 5 বছরের এক্সপিরিয়েন্স এবং সেটার প্রুফ থাকতে হবে। প্রুফটা আপনার পুরাতন ভিসা কপি হইতে পারে, কোম্পানির এনওসি হইতে পারে, পাসপোর্টে যেই ইয়াগুলো থাকে এন্ট্রি এক্সিটের, সেটা দেখাইলে হয়তো প্রমাণ করতে পারবেন বিদেশ ফেরত। কিন্তু যখনই কাজের কথা বলবো তখন ট্রেনিং সার্টিফিকেট বা এনওসি অথবা হচ্ছে ওই দেশের যেই ছাড়পত্র সেইটা আপনার লাগবে। দেন হচ্ছে shuttering and finishing carpenter 600 USD। ভাই 600 USD is a good salary. আমি এগেন বলি 600 USD two BDT, এটা দেখেন 71,768 টাকা। So good salary. Interview ছাড়া এগুলো হবে না, উইথ অবশ্যই ইন্টারভিউ লাগবে।
5 বছর এক্সপিরিয়েন্স ছাড়া আপনি কোনোভাবে অ্যাপ্লাই করতে পারবেন না। দেন হচ্ছে ম্যাশন, ম্যাশনের তিনটা ক্যাটাগরি এখানে আছে, mason block, mason plaster and mason tiles. আমি এগেইন বলি, mason block, mason plaster and mason tiles, এই চার ক্যাটাগরির নিচে আপনি মানে চারটা ক্যাটাগরিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তিনটা, sorry my mistake, mason block, mason plaster and tiles mason, তিন ক্যাটাগরি। মানে যারা অলরাউন্ডার ম্যাশন, ম্যাশনের সবগুলা কাজ জানেন, তাদের ক্ষেত্রে এটা সবথেকে বেস্ট ডিসিশন। এটা হচ্ছে 600 USD, 600 US dollar, থাকা খাওয়ার ফ্রি, একদমই ফ্রি, 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, কোনোভাবেই এর কম হইলে হবে না। দেন হচ্ছে রিগার, রিগারের ক্ষেত্রে সেম 685 USD, 685 USD হচ্ছে আপনার স্যালারি, 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। আপনাদের সুবিধার্থে আমি একটা জিনিস একটু বলে দিচ্ছি, এইটা প্রজেক্টের নামটা মূলত হচ্ছে নাসিরিয়া, ইরাকে। কাজটা নাসিরিয়াতে হবে, একটা স্কুল হবে, একটা স্কুল তৈরি হবে, স্কুলটার কন্ট্রাক্ট এই কোম্পানি পেয়েছে। মোটামুটি 2 বছরের মেয়াদ, যদিও নবায়নযোগ্য, আপনাকে 2 বছর পরে ব্যাক পাঠিয়ে দিবে বাংলাদেশে, এরকম কোনো সিচুয়েশন আসবে না। আর ইরাকে কিন্তু আপনি থাকতে পারবেন চাইলেও। ইরাকে আমার আপন বড় ভাই ছিল দীর্ঘদিন, উনি মানে লাস্টের দিকে হচ্ছে উইদাউট পাসপোর্ট ছিল, পরবর্তীতে পাসপোর্ট দেশ থেকে বানায় নিয়ে আসছিল। তো ইরাকে থাকা যায়, যেটা হয় যে ইরাক থেকে আপনাকে একদম ধরে যে পাঠিয়ে দিবে এরকম না। আর ওই টাইম অনেক গ্যাঞ্জাম ছিল, বাট এখন আস্তে ধীরে রিকভার করতেছে। সো ওই রিস্কটা নাই, যুদ্ধর ঝামেলা যেটা ওইটা আগে ছিল, রাইট now নাই। আমি এগেইন বলছি, কন্ট্রাক্টের মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য, থাকা কোম্পানির, খাবারও কোম্পানির, অন্যান্য সুযোগ সুবিধা ইরাকের শ্রম আইন অনুযায়ী। এখানে কয়েকটা নোট আছে যেটা আপনি একটু স্পেসিফিক্যালি শুনবেন প্লিজ, আদারওয়াইজ আপনি কোনোভাবে এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। নাম্বার 1, বয়স সীমা 20 থেকে 40। যদি কোনোভাবে আপনার বয়স 20-এর নিচে হয়, please don't do apply for this position and for this country also. আর হচ্ছে এই কোম্পানির ক্ষেত্রে আমি বলতেছি। আর যদি বয়স 40-এর উপরে হয় সেই ক্ষেত্রে কোনোভাবেই অ্যালাউ না, মানে বয়স লাগবে হচ্ছে আপনার 20-এর উপরে, 40-এর নিচে। আর আরেকটা বিষয় হচ্ছে শিক্ষাগত যোগ্যতা 8 পাস মিনিমাম, জেএসসি বলে মেবি 8কে, হ্যাঁ পিএসসি হচ্ছে প্রাইমারি আর জেএসসি হচ্ছে junior school certificate, at least 8 pass. যদি এসএসসি থাকে তাইলে ভালো। এখন বলতে পারেন ভাই কনস্ট্রাকশন কোম্পানির ভিসাতে যাব, তাইলে আবার শিক্ষাগত যোগ্যতা কেন? আমরা জাস্ট আপনাকে তথ্যটা শেয়ার করতেছি, কোম্পানি যে রিকোয়ারমেন্ট দিতেছে এইটা ফিল আপ করলেই উনি লোকগুলো নিবে, আদারওয়াইজ কিন্তু নিবে না। So make sure class 8 pass অবশ্যই লাগবে মিনিমাম, এর উপরে হলে ভালো, এসএসসি হলে তো আলহামদুলিল্লাহ। 8 পাসের সার্টিফিকেট লাগবে, বয়স সীমা মিনিমাম 20, সর্বোচ্চ 40, ডিউটি হচ্ছে 8 ঘন্টা। ওভার টাইমের ব্যাপারটা এখান থেকে না বলি, ওভার টাইম হতেও পারে নাও পারে। আমি ধরেন আপনাকে বলে দিলাম যে ওভার টাইম হবে, কিন্তু ফিজিক্যালি ওখানে গিয়ে দেখলেন ওভার টাইম নাই, তখন কিন্তু একটা বিশাল বড় কেচাল বেঁধে যাবে। সো সেফ সাইড থাকা হচ্ছে যে ভাই ওভার টাইমটা আপনার লাখ। 600 USD যদি আপনি ধরেন 71,000 টাকা থাকা খাওয়ার পরে ভালো স্যালারি, এরপরে মনে হয় না কোনো কনফিউশন হওয়া উচিত।
অ্যান্ড আরেকটা জিনিস আমি একটু ক্লিয়ার করি, এই ধরনের কাজের ক্ষেত্রে মানে ইন্টারভিউয়ের ক্ষেত্রে কোনোভাবেই আমরা কোনো ধরনের অগ্রিম পেমেন্ট নেই না, এক টাকাও লাগবে না আনটিল আপনি সিলেক্টেড হচ্ছেন, ইন্টারভিউ হবে, আপনি সিলেকশন পাবেন, দেন পেমেন্টের ইস্যু। নাহলে হবে কি, ধরেন অনেক এরকম ইস্যু ধরে ভাই ইন্টারভিউ দিছে এইটা আসলে ফেক ছিল, বা পুশিনে ইরাকের জন্য বই নিছে কিন্তু অ্যাকচুয়ালি কাজটা হয় নাই, তো আপনি টাকাটা জমা দিলেন, দীর্ঘদিন 2 মাস 3 মাস আপনি এজেন্সির কাছে ঘুরলেন, এই ইস্যুগুলো অনেক হচ্ছে। That's why man পাওয়ারকে মানুষ হচ্ছে খুবই বাজে চোখে দেখে, মানে ম্যান পাওয়ারের নাম শুনলেই নাক সিটকায় যে এইখানে ঝামেলা হচ্ছে, দুর্নীতি হচ্ছে। বাট বিষয়গুলো কিন্তু অ্যাকচুয়ালি সবার ক্ষেত্রে সেম না। অবভিয়াসলি খারাপ মানুষও আছে, ভালো মানুষও আছে, প্রত্যেকটা সেক্টরই ভালো খারাপ মিলেই হচ্ছে দুনিয়া। সো আমি এগেইন বলি, আমরা এখানে এক টাকা অ্যাডভান্স নিব না, নিচ্ছিও না। ইভেন আপনি আগে ইন্টারভিউ দিবেন, যখন আপনি দেখবেন যে ইরাকের লোক এসে ইন্টারভিউ নিচ্ছে, তখন আপনি নিশ্চিত হতে পারবেন যে ইয়েস, কান্ট্রি খোলা আছে, ভিসা ইস্যু হচ্ছে, that's why ওনরা এত দূর থেকে এসে ইন্টারভিউ নিয়ে দেন সিলেকশনটা দিচ্ছে। এবং ইন্টারভিউ অনেক টাফ হবে এটাতে, because ওনরা বলছে 5 বছরের এক্সপিরিয়েন্স, এবং সব থেকে ভালো হয় গালফ এক্সপিরিয়েন্স হলে। যদি গালফ এক্সপিরিয়েন্স না হয় সেই ক্ষেত্রে আপনার সম্ভাবনা খুবই কম। আমি এগেইন বলি, যদিও বিদেশ ফেরত ছাড়াও অ্যাপ্লাই করতে পারবেন, তবে যারা বিদেশ ফেরত তাদের সম্ভাবনা সব থেকে বেশি। প্রথমে ওনারা বিদেশ ফেরত লোকগুলোকে সিলেকশন দিবে, এরপরে যদি মনে হয় যে হ্যাঁ বিদেশ ফেরত লোক নেওয়া হওয়ার পরে শর্ট পড়ছে, তাইলে হচ্ছে আমাদের দেশি লোকাল যারা এক্সপিরিয়েন্স ওনাদেরকে হায়ার করবে, কিন্তু এর আগে সম্ভাবনাটা খুব কম। এই হচ্ছে মোটামুটি। আর বিদেশ ফেরতের অগ্রাধিকার উল্লেখ করছে ওরা, আমি তো আপনাদেরকে স্পেসিফিক বলেই দিলাম যে বিদেশ ফেরত লোক হায়ার করার পরে যদি ভ্যাকান্সি খালি থাকে সেই ক্ষেত্রে লোকাল এক্সপিরিয়েন্স কাউন্ট করবে, তার আগে করবে না। এই হচ্ছে টুকটাক ব্যাপার। এটার জন্য যেটা করতে হবে, আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি 10 তারিখ অবধি লাস্ট ডেট। আজকে হচ্ছে 8 তারিখ, আমি ভিডিওসটা মেক করছি 9 এবং 10। আমি এগেইন বলি, কালকে 9 তারিখ, পরশু দিন 10 তারিখ। 10 তারিখের পরে এই ভিডিও যদি আপনি দেখে থাকেন, 10ই সেপ্টেম্বর 2024-এর পরে যদি এই ভিডিওটা আপনার চোখে পড়ে থাকে, এই ভ্যাকান্সি অলরেডি ফিল আপ হয়ে গেছে, তখন আর পাসপোর্ট দেওয়ার সুযোগ থাকবে না। যারা এই ভিডিওতে এত ধৈর্য নিয়ে দেখছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।